নতুন তারার জনক, আমাদের সাহিত্য সংস্কৃতির আন্দোলনের এক প্রজ্বলিত প্রদীপ সাইফুল মিনা, অনুষ্ঠানের উদ্বোধক আমার প্রিয়ভাজন ভাই শেরালি শেরবাগ, মঞ্চে আছেন প্রধান আলোচক ডক্টর সন্দীপন মল্লিক, অনেক বিজ্ঞজন, কাজী শাব্বির আহমেদ, আমাদের জনাব অলিউর রহমান সহ সামনে যারা আছেন, আমার ভারতীয় সুশান্তদা আছেন, আরো অনেকে আছেন, সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম। আসলে খুলনা এমন একটি জায়গা যেখানে বাংলা সাহিত্যের অনেক কালজয়ী মানুষ শায়িত হয়ে আছেন। পৃথিবী ছেড়ে অনন্তকালের স্মৃতি বহন করে অনন্ত পথে যাত্রী হয়ে অনন্ত স্মৃতি, সাহিত্য স্মৃতি রেখে গেছেন। তার মধ্যে একজন হচ্ছেন বাংলা উপন্যাসের কিংবদন্তি কালো বেলা, বেলা শেষে, বেলা শেষে উপন্যাসের জনক বেদুইন সামাদ। একটু আগে ওনার ভবনটি দেখে আসলাম। আরেকজন মানুষ, আহা মানুষ, মানুষ মানুষকে চিনে না, মানুষের সৃষ্টি, মানুষের কর্মফল ভোগ করে পরিতৃপ্ত হয়, কিন্তু সেই মানুষগুলোকে মানুষ চিনে না। তিনি হচ্ছেন কৃষ্ণচন্দ্র মজুমদার। তার যে কালজয়ী দুটি কবিতা কার নাম মুখস্থ আছে কেউ জানেন? মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, এই কালজয়ী কবিতার জনক কৃষ্ণচন্দ্র মজুমদার। যে যন্ত্রে বসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, এটা আমাদের কাব্যিক প্রশিক্ষণ, একটা নৈতিকতার এবং জীবন গড়ার একটা প্রাথমিক শিক্ষা দিয়ে গেছেন কৃষ্ণপদ মজুমদার। সেই মানুষটি খুলনার কৃতি সন্তান। প্লিজ, কথা বললে কিন্তু কথাটা আবার রিমুভ হয়ে, মানে অন্যদিকে ঘুরে যায়। তো এই যে মহান মানুষেরা খুলনাতে বসে আছেন, এই মানুষদের স্মৃতি বহন করে আমরা উৎসব করা উচিত আমি মনে করি। কারণ আমরা যদি মহান মানুষদেরকে নিয়ে স্মরণ না করি, তাদেরকে কেউ স্মরণ করবে না। বাংলা অভ্রর জনক কে জানেন? যে আমরা বাংলা ভাষায় কম্পিউটার লিখি কে? এটা ছোট্ট ছেলে, ডক্টর কি নাম ওর নাম? আসিফুর রহমান খান। ছোট্ট একটা ছেলে, তার নাম ছবিটা সে দিতে পারতো।